হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম এলাট্রল এবং এর জেনেরিক নেম সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটি একটি paediatric drop. Alatrol paediatric drop হলো একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যার প্রধান উপাদান হলো সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটি প্রধানত শিশুদের জন্য তৈরি করা হয়েছে এবং অ্যালার্জি সংক্রান্ত সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। এটি 2.5 ঘনত্বে পাওয়া যায় এবং 15 ml এর বোতলে সরবরাহ করা হয়। এই ওষুধটি শরীরে হিস্টামিনের ক্রিয়াকলাপ বন্ধ করে অ্যালার্জির লক্ষণগুলো কমাতে সাহায্য করে থাকে। এটি সাধারণত ঠান্ডাজনিত সমস্যা, অ্যালার্জিক রাইনাইটিস এবং চুলকানি বা আমবাতের মতো ত্বকের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এলাট্রল পেডিয়াট্রিক ড্রপ আমরা কেন ব্যবহার করব? এলাট্রল পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার করা হয় কারণ এটি একটি কার্যকরী অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যার উপশম দেয়। অ্যালার্জির লক্ষণ কমায়। এটি শরীরে হিস্টামিনের প্রভাব কমিয়ে অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখের জল, চুলকানি ইত্যাদি দূর করে। শিশুদের জন্য নিরাপদ। এটি শিশুদের জন্য বিশেষভাবে তৈরি, তাই সঠিক মাত্রায় ব্যবহার করলে এটি নিরাপদ। দ্রুত কার্যকরী। সেটিরিজিন 30 থেকে 60 মিনিটের মধ্যে কাজ শুরু করে এবং 24 ঘন্টা পর্যন্ত এর প্রভাব স্থায়ী হয়। এলাট্রল পেডিয়াট্রিক ড্রপ কখন ব্যবহার করব? মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস, ফুল, ধুলো, পরাগরেণু ইত্যাদির কারণে নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক বন্ধ হওয়া ইত্যাদি। পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, সারা বছর ধরে ধুলো, মাইট, পশুর লোম ইত্যাদির কারণে অ্যালার্জির সমস্যা। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, দীর্ঘস্থায়ী চুলকানি বা ত্বকের লালচে দাগ, অ্যালার্জির জনিত হাঁপানি, অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা ইত্যাদি। এলাট্রল পেডিয়াট্রিক ড্রপ কী কাজে ব্যবহার করা যেতে পারে? অ্যালার্জিক পেডিয়াট্রিক ড্রপ শরীরে হিস্টামিনের ক্রিয়াকলাপ বন্ধ করে, যা অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। অ্যালার্জিজনিত লক্ষণ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখের লালচে ভাব, চুলকানি, ত্বকের সমস্যা ইত্যাদি কমায়। প্রদাহ সৃষ্টিকারী কোষের বিচরণ হ্রাস করা এবং অ্যালার্জির শেষ ধাপের লক্ষণগুলো নিয়ন্ত্রণ করে। ঠান্ডাজনিত কাশি, নাক বন্ধ বা শ্বাসকষ্টের উপশমে সহায়তা করে থাকে। এলাট্রল পেডিয়াট্রিক ড্রপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়?
alatrol paediatric drop ব্যবহারে এটি 30 থেকে 60 মিনিটের মধ্যে কাজ শুরু করে এবং অ্যালার্জির লক্ষণ দ্রুত কমায়। দীর্ঘস্থায়ী প্রভাব, একবার সেবনের পর এর প্রভাব 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। বিভিন্ন অ্যালার্জির চিকিৎসা, মৌসুমি ও সারা বছরের অ্যালার্জি, ত্বকের সমস্যা এবং অ্যালার্জিজনিত হাঁপানির চিকিৎসায় ভীষণ কার্যকর। শিশুদের জন্য উপযোগী। শিশুদের জন্য বিশেষভাবে ডিজাইন করা, তাই সঠিক মাত্রায় নিরাপদ। ড্রপ ফর্মে থাকায় শিশুরা এটি সহজে সেবনযোগ্য। শিশুদের জন্য সেবন করা সহজ। alatrol পেডিয়াট্রিক ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া। alatrol পেডিয়াট্রিক ড্রপের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা এবং খুব বেশি ক্ষতিকর নয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঝিমুনি বা তন্দ্রাভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, বমি ভাব বা পাতলা পায়খানা, ক্লান্তি বা দুর্বলতা, নাক দিয়ে রক্তপাত, ঝাপসা দৃষ্টি, গলা ব্যথা ইত্যাদি। পার্শ্ব প্রতিক্রিয়া যদি গুরুতর আকার ধারণ করে তবে ডক্টরের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে হবে। alatrol পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার বিধি। alatrol পেডিয়াট্রিক ড্রপ সেবনের নিয়ম শিশুদের বয়সের উপর নির্ভর করে। খাবারের সাথে বা খাবার ছাড়াও এটি সেবন করা যায়। 6 মাস থেকে 2 বছর শিশুদের ক্ষেত্রে দৈনিক হাফ চা চামচ একবার খেতে পারবে। 12 থেকে 23 মাসের বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ প্রতি 12 ঘন্টা অন্তর অন্তর খেতে পারবে। 1 থেকে 5 মাসের শিশুদের ক্ষেত্রে 0.5 মিলি করে দিনে দুইবার খেতে পারবে। 6 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 মিলি করে দিনে দুইবার খেতে পারবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা নির্ধারণ করেন। শিশুর অবস্থার উন্নতি বা অবনতি হলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধের বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর সেবন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা ঠিক না। কিডনি বা লিভারের সমস্যা থাকলে শিশুকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাত্রা সমন্বয় করতে হবে। সেটিরিজিনের প্রতি সংবেদনশীল হলে এটি ব্যবহার করবেন না।